আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কামরুন্নাহার আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি বিকালের নাস্তা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। তো নাস্তা বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুই কাপ ময়দা, আর আমি এখানে নিয়ে নিলাম এক কাপ ইস্ট, আর এখানে আমার লাগছে লবণ। এখানে আমি এক টেবিল চামচ লবণ নিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। তো আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব দুধ। দুধটা এখানে কুসুম গরম আছে, আমি এখানে কুসুম গরম দুধটাই নিয়েছি। এখানে ঠান্ডা দুধটাও দিবেন না, আবার একদম বেশি গরম দুধটা ব্যবহার করবেন না। তো আমি একটু একটু করে দুধটা নিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে ডিম ব্যবহার করতে পারেন, আমি ডিমটা এখানে ব্যবহার করিনি। তো দুটো আমার হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো একটা একটু তেল, আর তেলটা দিয়ে আমি আবারও একটু ময়দাটার সাথে তেলটা মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আধা ঘন্টার মতো। আপনারা চাইলে একটু বেশি সময় রাখতে পারেন, এক ঘন্টার মতো রাখতে পারেন, এতে করে খুব ভালো ফুলবে। তো এটা আমি রেস্টে রেখে দিয়ে এখন আমি ভিতরের যে পুরটা বানিয়ে নেব। এখানে আমি দিয়ে দিয়ে দিচ্ছি প্যানে তেল, আর এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নেব একটু একটু করে আস্তে আস্তে করে। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে এখানে আমি দিয়ে দিব চিকেন। চিকেনটা আমি সিদ্ধ করে ছোটো ছোটো করে এভাবে দেখতে পাচ্ছেন, এভাবে কেটে কাট কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজের সাথে এই চিকেনটা ভেজে নেব। লাগছে আমার একটু লবণ, স্বাদ মতো লবণটা নিয়ে নেবেন। এখানে আমি আধা টেবিল চামচ লবণ নিয়েছি। আমার লাগছে রসুনের পেস্ট আধা টেবিল চামচ, আদার পেস্ট আধা টেবিল চামচ। এখানে আমি ব্যবহার করব কাঁচামরিচ, শুকনো মরিচটা আমি এখানে দিব না। কাঁচামরিচটা দিয়ে আমি সবগুলো উপকরণ দিয়ে আমি ভেজে নেব। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়া দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম টমেটো সস। এখানে আমি দুই টেবিল চামচের মতো আপনার টমেটো সস দিয়ে দিলাম, আর আমার লাগছে সয়া সস। এই দুটো উপকরণই কিন্তু আমাদের খাবারের স্বাদটা বাড়িয়ে দেবে। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে ভেজে নেব।
তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব এক টেবিল চামচ ময়দা। আর এই ময়দাটা নিয়ে যে ভাজা যে এটা ভিতরের পুরটা এর সাথে আরেকটু ভালো করে মিক্স করে আরেকটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ময়দাটা মিক্স হয়ে গেছে। আর আমার ভিতরে যে পুরটা এটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এটাও এমনিতেই খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন ময়দাটা কিন্তু অনেকটা ফুলে গেছে আমার ভিতরের পুরটা বানাতে বানাতে। এখন আমি এটা সুন্দর করে আরেকটু মাখিয়ে নিয়ে ভিতরে যে পুরটা দিব ওইভাবে প্রসেসিং করে নেব। তো বেশি নরম মনে হচ্ছে, তাই আমি সামান্য একটু ময়দা দিয়ে আর একটু মেখে নেব। ইস্ট দেওয়ার জন্য কিন্তু ময়দাটা অনেকটা ফুলে গেছে এবং নরম হয়ে গেছে। এখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু আমি এটা করে নেব। আর এটাকে কিন্তু আমি আপনার হাত দিয়ে এভাবে চেপে চেপে একটু বড় করে নেব, আর এর ভিতরে কিন্তু পুরটা দিয়ে দিব। তো ভিতরে যে এখন যে পুরটা আমি বানিয়েছিলাম এগুলো আমি এখন সুন্দর করে ভিতরে দিয়ে দুই পাশের আপনার পাল একদম উল্টে পাল্টে দিয়ে কিন্তু পুরটা আমি ঢেকে দেব। বানাতে একটু ঝামেলা, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা। আপনারা চাইলে কিন্তু অবশ্যই এই নাস্তাটা বিকালবেলা বানাতে পারেন, কিংবা বাসায় গেস্ট আসলেও কিন্তু এভাবে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে। তো আমি দুই পাশটাই একদম উল্টে পাল্টে কিন্তু ঢেকে দিচ্ছি ভিতরের পুরটা। তো আমার হয়ে গেছে। এখন এটা আমি আমার পছন্দ মতো চাকু দিয়ে কেটে নেব। সম্পূর্ণটাই আমি ছোট ছোট করে কিন্তু কেটে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন আপনাদের পছন্দ মতো। দেখতেই পাচ্ছেন আমার কয়েকটা হয়ে গেছে। তো এইগুলো আমি এখন নিয়ে চুলায় চলে যাব। আর একটু করে মাঝখান দিয়ে একটু চাকু দিয়ে কেটে নেব, সেখানে আপনার একটু সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য। সে কাটা জায়গায় আমি ক্যাপসিকাম দিয়ে একটু ডেকোরেশন করে দেবো, যেন দেখতে একটু ভালো লাগে সেজন্য।
তো প্যানে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি, বেশি না। তো এখন আমি সবগুলো আপনার যে ক্যাপসিকামটা চিকন চিকন করে কেটে যে যে উপরের অংশটা আমি কেটে দিয়েছিলাম সেখানে দিয়ে দিব, যেন দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কারণ এটা এতে কোনো আপনার স্বাদ কম বেশি হয় না, এটা এমনি সাজানোর জন্য দেওয়া হয়েছে যেন সুন্দর লাগে সেজন্য। তো দিয়ে দিলাম আমি একটু পানি। এই পানিটা দিয়ে কিন্তু এখন আমি সিদ্ধটা করে নেব ভালোভাবে। দিয়ে দিচ্ছি উপরে সামান্য একটু করে বাটার, এতে করে আপনার ফ্লেভারটাও ভালো আসবে আর খেতেও অসম্ভব মজা হবে। সবগুলোর উপরেই কিন্তু আমি একটু করে বাটার বাটার দিয়ে দিচ্ছি। তো আমি গ্রেটার দিয়ে বাটারটা একটু গ্রেট করে নিয়েছিলাম, আর উপরে দিতে দিয়ে কিন্তু গলে যাচ্ছে আমার। এটা দেখতেই পাচ্ছেন নাস্তা নাস্তাটা প্রায় রেডি। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। তো আমি আরেকটু করে নামিয়ে নেব। তো হয়ে গেল আমার বিকালের নাস্তা। একটু ঝামেলা কিন্তু খেতে অসম্ভব মজা। আপনারা চাইলে বাসায় গেস্ট আসলেও কিন্তু এভাবে রেসিপিটি বানিয়ে দিতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।